কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর তুমি চলে আসছো, চেত ব্যাপার, হ্যাঁ চেত খবর, চেত ব্যাপার, হ্যাঁ চাল নিতে হবে। এটা কি, এই কি এগুলা নিয়ে যাচ্ছ? ও বাবা চাল, চাল নিয়ে যাচ্ছ, হ্যাঁ। আর স্নান করছো? পূজা, স্নান পূজা সব হয়ে গেছে। আর কাপড় কাচছো? আর উঁচু দড়িতে মিলতে পারছো কাপড়? বাবা, ফেরিওয়ালা আসলে ডাকবো, হ্যাঁ চুড়ি কিনে দিব। চলো চলো রান্না করো তাহলে, জলদি জলদি রান্না। এই উনান সাফা করবে, আমি রান্না করবো আজকে। Back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ওরে বাপরে, একদিন বৃষ্টি হয়ে এক রাত একটু শান্তি সুকুন পেলাম, তারপরের দিনে একদম ফাটা রোদ। কি বিচ্ছিরি রোদটা দিয়েছে, একেবারে পুরো চড়চড় করছে, একদম বাইরে বেরোনোর কোনো উপায় নেই, চারিপাশে চিকচিক করছে। এই তুমি পাসওয়ার্ড খোলা, আমাকে ঢুকতে দাও। তো কিছুদিন আগে আমি একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে দিদির এখানে পাসওয়ার্ড দেওয়া থাকে। তো পাসওয়ার্ড বলতে সেরকম কিছু না, ও গেটটাকে তিনটা দড়ি দিয়ে বাঁধে। তো এটা কি পাসওয়ার্ডের থেকে কোনো অংশে কম? হ্যাঁ, চারিপাশটা ওরে বাবরে এত কাদা, পিছল খেয়ে পড়বো। এই ব্যাটা আসলে না আজকে উঠতে দিবে নি দিদি। হ্যাঁ, এখানে পুরো কাদা হয়ে গেছে, তুমি দেখো বৃষ্টি হয়েছে। আর এই যে সিনু সেই ফেভারেট গাছ, লিচু গাছ, এখানে এসে সারাদিন বসে থাকে। কিন্তু এই যে এখানে পুরো কাদো দেখতে পাচ্ছি দিদির এপাশটা পুরো একেবারে ওই পাশের দিকে যাওয়াই যাবে না। তা সত্ত্বেও দিদি আজকে ঝাঁটিয়েছে। তো দিদির এপাশে না এরকমই ভিজে গেলে পুরো, দেখো একদম চারিপাশটা কেমন দেখাচ্ছে। উনানটাতে ঢাকাও দেয়নি, কারণ হঠাৎ করে বৃষ্টি আসছে। আমি বাড়ির মানে আমাদের ছাদের যে জানলা, ছাদের জানলা বলি সরি, মানে ঘরে যে জানলা টানলা সেগুলো লাগাবো নাকি এখানে আমি চাপা দিতে আসবো। আর কালকে না হঠাৎ করে বৃষ্টি আসছে, এমনি কম বেশি রোজই মেঘ করছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না দেখে আমি ভাবলাম হয়তো কালকেও এমনি মেঘ করছে, বৃষ্টি হবে না। হঠাৎ করে একটু হাওয়া দিয়ে বৃষ্টি আরম্ভ ঝড়ের মতো। তো সেই জন্য আর দিদির এখানে উনানে চাপা দিতে আসা হয়নি, উনানটাকে ভিজিয়ে দিয়েছি, ওই উনানেই আজকে রান্না করব। তো আজকে যে রান্নাটা করব সেটা ভীষণ পরিমাণে ইন্টারেস্টিং একটা রেসিপি, ভিডিওটা স্কিপ না করে তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এখানে দেখো আমার কাঠগুলো দেখতে আসছে ভিজছে নাকি, এরম জায়গায় কাঠ রাখাটা মানে বেশ ভালোই হয়েছে। তার কারণ কি বলতো, এই যে এখানে দেখো দিদি এখানে চাল রয়েছে, চালের এমনি সোজাসুজি এই জায়গাটাতে জল পড়বে, কাঠের দিকে হয়তো হালকা ঝিটাস মারতে পারে, যদি না চাপা দেওয়া হয় তাহলে ঝিটাস মারবে, যদি চাপা দেওয়া হয় একদম কাঠগুলো সেফ এখানে। আর তারপরে হচ্ছে কি এই যে এখানে রোদটাও পড়ে, যদি ভিজেও যায় হালকা হালকা সারাদিন ধরে রোদে থাকবে, তো এই জন্য এখানে কাঠগুলো রাখা হয়েছে। অনেক জ্বালন আছে আমাদের এখন, এ পাশের দিকে কোনো চিন্তা নেই, সে পাশে চারিপাশে জ্বালন রয়েছে। তো সুনীলকে আমি ওটাই বলছিলাম যে জ্বালন যখন শেষ হয়ে যাবে তখন কি করবো, বলছে হ্যাঁ কেন তোমার টাকাগুলো খালি তুমি জমা করছো, তোমার টাকা দিয়ে কাঠ কিনবে আমাকে বলছে। দিদি তোমার ভাই আমার সাথে ঝগড়া করছে, তুমি কেন কিছু বলোনি? হ্যাঁ তুমি কেমন বড় দিদি, হ্যাঁ তোমার ভাইকে গাল দিতে পারোনি?
বলছে তো, ওকে বলছি,
হ্যাঁ গাল দিয়ে দিয়ে আমাকে মেরে দিচ্ছে, আমি পালিয়ে যাবো, থাকবো নি তাহলে।
ওকে বলছি বক করবে না,
দিয়ে তোমার ভাইয়ের জন্য নতুন একটা বউলি আনবে।
ওকে বলছি বক করবে নি ওকে, বলছে হ্যাঁ।
হুম হুম তুমি কোথায় কি বলছো? হ্যাঁ, খালি তুমি পিছনে পিছনে বলবে। হ্যাঁ, পালিয়ে যাবো আমি, থাকবো নি, দাঁড়াও।
ওকে বলছি করবি নি বউকে।
হ্যাঁ, তাও তো ঝগড়া করছে, তোমার কথা শুনেনি।
হুম।
নতুন বউ একটা খুঁজো তোমার ভাইয়ের জন্য, নতুন বউ খুঁজো।
বলছি।
রুইল বুড়ি আছে, রুইল বুড়িকে নিয়ে আসবে, আমি পালিয়ে যাবো, থাকবো নি।
হুম, আনতে হবে ওকে।
রুইল বুড়িকে পছন্দ না আমাকে?
হুম, বুড়িকে।
রুইল বুড়িকে পছন্দ?
হুম,
বাহ, কিতনা বেईमानी চালু হুয়া হ্যায় মেরে সাথ।
ওকে আনবো, ওকে বুড়িকে।
তো দেখতেই পাচ্ছ দিদি নাকি তার ভাইকে বলছে যে ভাই তুই বকিস না বউকে, তা সত্ত্বেও নাকি তার ভাই আমার সাথে ঝগড়া করছে।
বউকে।
দিদির এপাশ থেকে এখন একটুখানি আমাকে যেতে হবে একটু পরে, তার কারণে আমি এপাশের দিকে আসবো রান্না করতে। তো সিনু নেই, সিনুকে গেছে স্কুল থেকে আনতে গেছে, স্কুল থেকে বলতে ও গাড়ির থেকে তো নামে এখানে, ওখান থেকে দিয়ে নিয়ে আসবে। আর আমি এখন যাই সেই পাশের দিকে, ঘরের দিকে কাজ আছে। সকালবেলা রান্না বান্না প্রায় আমার হাফ হাফ কমপ্লিট হয়ে গেছে। তো যখন আমি ভিডিও বানাই না, কিছু কিছু মানুষের এমন এক একটা ইঙ্গিত পায়, মানে বলতে না চাইলেও না যখন তখন মানে বলেই দিই আর কি। যখন এই যে ভিডিও করতে করতে ধরো আমি ব্লগিং করতে করতে বাইরে বেরালাম, আমি আমার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, কিন্তু আমি কারোর দিকে মানে খারাপ কোনো ইঙ্গিতও করি না, ইশারাও করি না, আমি নিজের মতো থাকতে পছন্দ করি। কিন্তু এই যে জোরে জোরেই তারা বলবে, একদম ডাইরেক্ট বলবে, বলে এই যে ইউটিউব বালি বেরিয়ে গেল, এরকম একটা ব্যাপার তো হয় এরকম। তুমি দেখবে যখনই তুমি নিজে কিছু ভালো কিছু করার চেষ্টা করবে, নিজে কিছু ভালো কিছু করে এগাবে, যখন দেখবে যখন তুমি তোমার লক্ষ্যে যখন আস্তে আস্তে পৌঁছে যাচ্ছ, তখন দেখবে তোমাকে ওইখান থেকে না টেনে নিয়ে আসার অনেক অনেক চেষ্টা করবে। কিন্তু হার মানলে চলবে না একেবারে। আমার নিজের লাইফের এক্সপিরিয়েন্স দিয়ে আমি বলছি যে হার মানা চলবে না। যে যেটাই বলছে না কেন বলতে দাও, কারোর কোনো কথায় কান দিয়ে না দিয়ে নিজের মতো করে নিজে এগিয়ে যাও। আর একটা সময় আসলে সেই মানুষগুলো মানে বুঝতে পেরে যাবে যে তাদের ঠিক লেভেলটা, তাদের লিমিটটা ঠিক কোন জায়গায়। কিন্তু এরা না বোঝেও বোঝে না। মানে কি বলতো, হয় না যে রাস্তা দিয়ে পেরালে তুমি একটা কুকুরকে তুমি যতই বিস্কুট খেতে দাও না কেন, সেই সময় অসময় সে তোমাকে দেখেই ঘেউ ঘেউ করবে, এরকম একটা ব্যাপার। কেন কাপড় টাপড় পাট করতে করতে আমার নজরে পড়লো যে আমাকে যে শাড়িটা জামাই ষষ্ঠীর সময় জেঠিমারা ছোটো মা সবাই মিলে যে দিয়েছে, সেই শাড়িটা তোমাদের না পুরোটা দেখানোই হয়নি। তো তোমরা আমাকে কালকের একটা ব্লগে আমাকে কমেন্ট করেছিলে যে দিদি জামাই ষষ্ঠীর সময় তুমি যে শাড়িটা তোমাকে যে দিয়েছিল তোমার মায়েরা, তুমি সেটা দেখাওইনি। তো চলো আজকে যেহেতু কমেন্টটা দেখলাম আর কাপড়ও গোছ করতে করতে যখন কাপড়টা আমি পেয়েই গেলাম, তো চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই কাপড়টা। এই ব্লাউজটা আমি কোথায় যে রেখেছিলাম আজকে আমি খুঁজেই পাচ্ছিলাম না একেবারে। তো যাই হোক এখন খুঁজে পেয়েছি এই ব্লাউজটা। এই ব্লাউজটা হচ্ছে গিয়ে দিয়েছে, এই ব্লাউজটা ভীষণই সুন্দর। আমি ভাবছি যে এই শাড়িটার সাথে না, এই শাড়িটা আমি এখন তুলে রাখবো, তার কারণ এটা আমি দুর্গাপুজোর সময় কোনো সময় ভাঙবো। দুর্গাপুজো যেহেতু খুব বেশি দূরে নাই, আর বেকার এখন নতুন কাপড় যে খুলবো আমার সেরকম আপাতত নতুন মানে সেরকম কোথাও যাওয়ারও নেই। যদিও আছে বিয়ে বাড়ি 3-4টার মতো পড়বে এখন পরপর, তবে সেই বিয়ে বাড়িগুলোতে না ভাঙলেও চলবে এই কাপড়টা। আর এটা যেমনটা পেটিকোট, পেটিকোটের আর কি দেখাবো, পেটিকোট সব সেম হয়, খালি এটা রেড কালার, মানে কালারটা রেড। আর এই যে এই শাড়িটা ভীষণ পরিমাণে ভালো লেগেছে আমার, বিউটিফুল শাড়ি, কিন্তু যেন আমার রেড কালার একেবারে আমি পরি না, পছন্দ না। আর ছোটো মাদের বাড়ি থেকে আমাকে যখনই যে কাপড়টা দেয় আর কি, মানে একটু আনকমন টাইপের, যেগুলো আমি পরি না। যেমন দেখো আমি যখনই কাপড় কিনি না কেন সবসময় ব্লু, তারপর ইয়েলো, এই কালারগুলো আমি বেশি বেশি চুজ করি। কিন্তু আমার হচ্ছে গিয়ে ছোটো মা ওরা যখন দেয় আর কি, সবসময় আনকমন টাইপের, যেগুলো আমি পরিনি যে যে কালারগুলো সেগুলো দেয়। এটা দেখতেই পাচ্ছ, হয় এটা আমি দুর্গাপুজোর অষ্টমীর দিন বা দশমীর দিন পরবো। অষ্টমীর দিন আমি বেশিরভাগ সময় আমার হাজব্যান্ড যেটা দেয় সেটাই পরি, তবে এখন দেখা যাক কী হয়, এটা দশমীর দিনে পরবো, এখন থেকেই ভেবে রেখে দিয়েছি। তো এখনও পূজা সামনে আসছে, এখনও মানে পূজা বহুদিন বাকি আছে, আর এখন থেকে প্ল্যানিং দেখতেই পাচ্ছ হয়ে যাচ্ছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানুষদের না এই জিনিসটা হয় আর কি, পুজো যতই দেরি থাকুক না কেন মনে হয় যেন মানে পুজো দশমীর পরের দিন থেকে আমরা কোথাও না কোথাও দিন গুনতে থাকি আর কি। এই যে এই শাড়িটা আর বেশি খুললাম না, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তো তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের লাল শাড়ি কার কার ভালো লাগে। আর একটা জিনিস যেটা তোমরা আমাকে সবসময় কমেন্ট করেছো আর এই ভিডিওটাতেও করো, যে নেক্সট ভিডিও তোমরা কি মানে শর্টস ভিডিও তোমরা কি আমাকে রেড কালারের শাড়ি পরে কি দেখতে চাও? তার কারণে অনেকের কমেন্ট থাকে যে দিদি তুমি রেড কালারের শাড়ি পরে একটা ভিডিও বানাও, রেড কালার রেড কালার। তো ঠিক আছে, তোমরা যদি এই ভিডিওটি যদি কমেন্ট করো, যদি একটাও যদি কমেন্ট আসে তাহলে আমি অবশ্যই নেক্সট ভিডিওটা চেষ্টা করব রেড কালারের শাড়ি পরে করার।
সবজিগুলো এখন কাটতে বসে পড়েছি। এখানে আজকে রান্নার জন্য আমি সবজি নিয়ে নিয়েছি বেগুন, আলু আর দুটো টমেটো, কাঁঠালের বীজ যেটা ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট আজকের রেসিপিতে, আর নিয়ে নিয়েছি আদা রসুন পেঁয়াজ। তো একে একে ভালো করে বেগুনগুলোকে কেটে নিলাম স্লাইস করে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে কেটে নিলাম আলু। তারপরে একদম মেন যে জিনিসটা সেটা এখন ছাড়াতে বসে পড়েছি।
প্রথমে
প্রথমে কাঁঠালের যে মোটা একটা খোসা থাকে সেটাকে তুলে নিলাম। তারপরে যে বাদামি মতো একটা খোসা রয়েছে হালকা, সেটা কিন্তু অবশ্যই তোমরা তুলবে, নইলে তরকারিটা পুরো কষা কষা লাগবে। তো এটা অবশ্যই ফলো করতে হবে যেন বাদামিটা উঠানো যায়।
এখন আমার সবজি কাটা হয়ে গেছে, এখন যাচ্ছি আমি মশলা পেস্ট করতে। দেখছো উনানে রান্না করি, এদিকে মিক্সিতে বাটি, মানে কি ধরনের বড় লোকই চাল চলন দেখাই আমি আজকাল, তাই না? মানে তোমরাই দেখো খালি উনানে রান্না করছি, আর এখানে দেখো সিনুর পুরো একদম বই খাতা বিছানা রয়েছে, যেহেতু ওয়াটার বোতল লিক করে জল পুরো বেরিয়ে গেছে আজকে সিনুর বোতল থেকে, সেই জন্য ওকে বকাও দিলাম। ও রোজ রোজ বেশিরভাগ সময় এরকম করে, টিফিন খাওয়ার পরে তারপর ও জলের বোতলকে ঠিকঠাক লাগাই না, আর ওকে আমি বলি ওই বোতলটা নিয়ে যেতে না, ওর ওই বোতলটাই পছন্দ, ওই জন্য ওকে বকা দিলাম। তো চলো ঝটপট করে মশলাগুলো বেটে নিই। এখন এবার সব কিছু রেডি রেডি করে নিয়েছি, এই যে তোমাদের দেখিয়ে নিচ্ছি। এখানে আমি মশলা পেস্ট করে নিয়েছি। আর এই রেসিপির জন্য আমি যেমনটা তোমাদের আগেও বললাম যে এতে রয়েছে আদা রসুন আর হ্যাঁ আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, চাইলে তোমরা দিলে দিতেও পারো। আমি দিইনি আজকে কাঁচা লঙ্কা, যেহেতু আমার বাড়িতে কাঁচা লঙ্কা আজকে শেষ, সেই জন্য। আর দিদি এই যে নিয়ে আসছে, আমাদের এখানে উনান ধরানো হয়, অনেকের দিকে দেখেছি এই প্লাস্টিক দিয়ে ধরায়, এতগুলো দু তিনটা হলে হয়ে যাবে। হ্যাঁ, নিয়ে যায় এগুলো, এগুলো রেখে দাও, বেকার এখানে ওখানে ছড়িয়ে লাভ নেই। তো আমাদের এখানে মানে কেরোসিন দিয়ে অনেক জায়গায় আমি দেখেছি ধরাতে, অনেকে রয়েছে খড় দিয়ে, অনেকে প্লাস্টিক, নানান রকম জিনিস দিয়ে ধরায়। কিন্তু আমাদের এখানে যেহেতু সুতা ফ্যাক্টরি খুব বেশি দূরে না, সামনেই। আর দিদি এই যে এগুলো বিক্রি করে, এক বস্তা যদি কাউকে দেয়, মানে যাদের বাড়িতে উনানে রান্না হয় আর কি, তাদেরকে যদি এক বস্তা দেয় তাহলে দিদিকে 20 টাকা করে ওকে আমি নিতে বলেছি যে 10 টাকায় আজকাল আর কিছুই হয় না, সেখানে তুমি এক বস্তা এত দূর থেকে হেঁটে হেঁটে নিয়ে আসো যখন 20 টাকা নিবে, সেখানে ওকে কেউই 20 টাকা দেয় না, 10 টাকা করে দেয়। তো ঠিক আছে।
ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱹᱴᱤᱡ ᱫᱟᱜ ᱠᱷᱟᱱ ᱜᱮ ᱤᱥᱤᱱᱚᱜᱼᱟ᱾ ᱡᱟᱹᱛᱩᱱ ᱡᱚᱢᱟ ᱢᱤᱫᱴᱟᱝ ᱵᱟᱨᱭᱟ ᱢᱤᱫᱴᱟᱝ ᱵᱟᱨᱭᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
তো নিজে নিজে এখন বকছে, বলছে হ্যাঁ আমাকে কেউ 20 টাকা করে দেয়নি, সবাই 10 টাকা করে দেয়। 10 টাকায় কী হয়, শুধু একটা নিরমা প্যাকেট আমার হয়। আর বিকালবেলায় টিফিনও করা যায়নি, মানে 10 টাকা করে পকোড়ি কিনে তো আমি পয়সা দিই মাঝে সাঝে। তো ওটাই বলছে, বলে হ্যাঁ পকোড়িও আমি নিজের পয়সায় কিনতে পারিনি, 10 টাকা করে দিলে কি করে হবে, আমাকে ওটাই বলছে। তো এই যে এইগুলো দিয়ে এখন ধরাবো উনান। এ দিদি, দিদি এই তোমার ভাইরা নাকি যখন ছোট ছিল তোমাকে নাকি সম্বন্ধ দেখতে আসছিল, যে কুটুমগুলো আসছিল নাকি, যে দুটা দুটা বেটা সেনা আসছিল নাকি যে তোমাকে দেখতে, দিয়ে কি হলো, কি করে ভেঙে গেল?
ভাঙিয়ে গেল, আমার বাবা বলছে না আমি দিব না।
হ্যাঁ, ও তোমার বাবা ছিল তখন তোমাকে যখন আসছিল? আর তোমার বোনগুলোর বিয়ে হয়েছিল না হয়নি?
তখন হয়নি এখন।
ও ও
আমার বাবা বলছিল না এখন দিব নি।
পড়াশোনা করছে মেয়েছানাটা, কলেজে আগে যাক। হ্যাঁ বাবা,
তারপরে পরে দিব আমরা।
পরে দিব। ও নাহলে তোমার পছন্দ হয়েছিল জামাইগুলাকে? কোনটাকে, সাপাটাকে না কালাটাকে?
সাপাটা।
সাপাটা। ও দিয়ে আর আসেনি কুটুম?
আর আসেনি।
যা, তাহলে জেঠু ভুল করে দিল, তখনই দিয়ে দিত। হ্যাঁ, তখন দিয়ে দিলে এখন আমাদের আর মাথা চিবিয়ে খেতে নি তুমি দিন রাত। মাঝে সাঝে আসতে ঝগড়া টগড়া করতে খেতে দিতাম, ব্যাস ঝামেলা শেষ।
ও বলছিল দিব নি এখন, ছোট আছে,
ও ছোট্ট আছে না,
পড়েছে বিছানাটা দিব নি।
ও বাবা এরকম বলছে। পাগলি দিকে হচ্ছে কি একবার মানে সম্বন্ধ দেখতে এসেছিল, তো ওর ভাইরা যখন ছোট ছিল আর কি, তখন আর কি এক ধরনের মানে কি বলবো আর কি, মানে যেমন খুশি সাজো টাইপের করে আর কি এসেছিল। তো সেটা স্টোরি যদি তোমরা জানতে চাও কেউ কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানিও যে এই জিনিসটা তোমরা শুনতে চাও।
বলছিল রে
তাহলে আমি না, যারা যারা এই জিনিসটা করেছিল আর কি, তাদেরই কোনো একজন তোমাদের এই স্টোরিটা শোনাবে যে পাগলি দি সম্বন্ধ দেখতে মানে সম্বন্ধ দেখতে আসা ওকে দুজন মিলে এসেছিল।
দিব নি বাবা, হ্যাঁ দিব ছোট আছে পড়াতে।
তো দিদি সবসময় আমাকে সেই কথাটা বলে, আমাকেও একদিন দেখতে আসছিল, যা সাপা ছিল না জামাইটা, আমার বাবা দিয়ে বললো, বলে মেয়ে ছেলেটা এখন পড়তিছে, এখন দিবনি, এইসব করে করে নাকি বলছে। তো ভালো লাগে ওর সাথে গল্প করতে। এই যে রান্না করছি, বসে পড়ছে আমার পাশে এখন, নিজে রান্নার রটুকুও জানেনি, আমাকে এদিকে বলবে বউ নুন দে, নুন দে, তেল দে, নাড় নাড়, খুন্তি দে নাড়, দমে বলতে থাকবে। আর যদি আমি একটু সেপাশে চলে গেছি, ও বসে পড়বে এখানে নাড়তে, মানে কি বিশাল ব্যাপার একবারে।
এখন আমি ধরিয়ে দিলাম উনুনে আগুন, তারপরে দিয়ে দিচ্ছি কড়াই। কড়াইকে একটুখানি গরম হতে দেওয়ার জন্য ওয়েট করছিলাম। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। তেলও গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এরপরে আমি যে পাঁচমিশালি সবজিগুলো যেগুলো কেটে রেখেছিলাম সব দিয়ে দিলাম। অনেকে আমাকে এই কোশ্চেনটা করো যে দিদি তুমি টমেটোটা কেন প্রথমের দিকে দাও? টমেটোটা আমি এই কারণে দিই যেন সব তরকারির সাথে গলে যায়। আর এখানে দেখো এরা চুল কেটে এসেছে। সুনীলকে আজকে আমি ফার্স্ট টাইম দেখছি চুলের মধ্যে কিছু কালার টালার টাইপের লাগিয়ে এসেছে। তো ওটাই দেখে আমি বলছি, এ কি তুমি মাথার মধ্যে তেল শ্যাম্পু যেখানে ঠিকঠাক দাও না, সেখানে যে কালার করে এসেছো। যাই হোক, রান্না দেখো আমার সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে আদা রসুন পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে একটু হালকাভাবে নাড়াচাড়া করে একে একে দিয়ে দেবো মশলাগুলো। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর সাথে দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই তোমরা দেবে, চিনি দিলে না তরকারির স্বাদটা অনেকটা গুণ বেড়ে যায়। আমি কিন্তু আমার প্রতিটি রান্নাতেই নুনের পাশাপাশি অল্প এক চিমটি কিন্তু চিনিও দিই, এতে কিন্তু আমার রেসিপিগুলো অনেক বেশি সুস্বাদু হয়ে যায়। এরপরে আর কিছুই না, হালকা নাড়াচাড়া করে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে নুনটা একটুখানি চেক করে নিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে যতক্ষণ না আলুগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে আর কাঁঠালের বীজগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ ওয়েট করতে হবে। আর এগুলো সেদ্ধ হয়ে গেলে, জলটা একটু কমে গেলেই নামিয়ে নিলে রেডি আজকে কাঁঠালের বীজের রেসিপি। রান্না চেক করার আগেই সবার প্রথমে তোমরা দেখতে পেলে যে আমি একটুখানি উনানের ভেতরে ফেলে দিলাম। তো আমি যখন এই বাড়িতে প্রথম বিয়ে হয়ে এসেছিলাম, আমাকে আমার শ্বশুর মশাই এই জিনিসটা শিখিয়েছিলেন যে যখনই কিছু রান্না করবে নিজে টেস্ট করার আগে সবার প্রথমে যে উনান মানে আগুনের মধ্যে একটুখানি দিতে বলেছিলেন। তো তার কারণ নাকি নজর টজরের আরও অনেক কিছু ব্যাপার থাকে, বা ঠাকুরকে দেওয়া এরকম টাইপের কিছু একটা বলেছিলেন। যাই হোক, আমি এখন অতটা বুঝিয়ে বলতে পারছি না, অবশ্যই সময় করে এটা নিয়ে একদিন ভিডিও বলবো, বানাবো, তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমার রান্নাবান্না শেষ, পাগলি দিয়ে চলে এলো বাটি নিয়ে, দিয়ে দিলাম তরকারি। আর এখন দেখতে পাচ্ছ কী দিয়ে আজকে কড়াইটা আমার নিয়ে যাচ্ছে, কাতান দিয়ে। ভাই রে ভাই, আমরা হাসতে হাসতে আজকে একদম পাগল হয়ে গেলাম সিনু আর আমি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলো না। ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই গাইজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।